আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব বেশি ভালো আছি। তো দর্শকবৃন্দ, ইতিমধ্যে দেখতে পাররা আমরা বাঁশকান্দি বুখারী শরীফও আছি, আর এখন বর্তমানে মেইন পয়েন্টও আছি। আর আমারে দেখতে পাররা ভাই দি হেলমেট উলমেট লাগাইয়া পুরা রেডি, ফিটফাট। আর মানুষর ভিড় দেখতে পাররা আপনারা। আর একটু পরেও আমরা গেলাম কি সামনে দিয়া, সামনে দি গিয়া কই পার্কিং উকিং দেখি আই। তো পার্কিং দেখা শেষ, ইখানো আবারও ঘুরি গেলাম। ঘুরার সময় দেখলাম সামনে খুব সুন্দর করি একটা গেট বানানি হইছে। সো আপনারা আমার বাদে কিতা চাইরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবা, আশা করি ভালা লাগবো। সো এখানো দেখউক্কা আপনার পয়েন্টর ভিউ, আপনার খুব বেশি মানুষ। সো আপনারা দেখরানি মাদ্রাসার ঠিক গেইটর সামনের ভিড়, ভিড় দেখে তো পুরা মাথা খারাপ, আরো গরম। আর এখানো ভিতরে আইয়া দেখি পুরা গেইটর ভিতরে লুন্ডার লুন্ডা মানুষ হামাইতরা। আর আমি আর আমার ভাইসাবরে হনো এমন টেকা টেকিছিলাম, ভাইসাবর আতো ধরিয়া ভাইসাবর আতো ছিড়ি ফেলাই দিছে। তারপরে আমরা গেলাম ভিতরে, ভিতরে যাওয়ার পরে একটু সময় বায়ান উয়ান শুনলাম, তারপরে মোনাজাত করলাম।
আমার আকাবিরের সে আকাবিরের জিন্দেগি মুতালা করবে। কিংবা আকাবিরের সে আমার আকাবিরের সে।
তারপরে আমরা গেলাম ভিতরে, ভিতরে গিয়া দেখি কেন মানুষ আর মানুষ, মাথা খারাপ পুরা। মানুষ তো আছে, এখন বায়ান কররা, হুজুরে দেখা যায় না, কিন্তু দুই দুইটা স্ক্রিন লাগানি হইছে এখানো। আর স্ক্রিন লাগাইয়াও মানষে দেখরা, কিন্তু তাইন সামনে ওয়াজ কররা, তানরে দেখা যায় না। অত ভরা মানুষর ভিড়ও কেমনে দেখতায় কও চাই।
শুনিয়া হযরত দেখলাম, বড় জলসা হইব। তো বাংলা সুদা কথা না, সরব। কই বাবা, হয়তো হেল্প করে যায়। আমার মুরিদের হইবে, আল্লাহ মুরিদের সাথী হইবে। তুমি যাহাকে ভাগ করে দাও।
السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش، يغشي الليل النهار يطلبه حثيثا، والشمس والقمر والنجوم مسخرات بأمره، ألا له الخلق والأمر، تبارك الله رب العالمين. قال ابن
को ज़ाय कर बैठेंगे और खौफ कितना होगा। वतरन नास सुकारा वमा हुम बिसुकारा वलाकिन्न अज़ाबल्लाहि शदीद। इतना खौफ होगा कि ऐ नबी आप देखेंगे तो आपको लगेगा ऐसा कि लोगों ने नशे की कोई चीज खा ली है। कोई रोएगा, कोई तड़पेगा, कोई चीखेगा, कोई चिल्लाएगा, कोई हंसेगा, कोई दौड़ेगा। आपको लगेगा कि लोगों ने नशा कर रखा है, लेकिन ऐ नबी किसी ने नशा नहीं किया होगा, बल्कि अल्लाह के अजाब को देखकर लोगों की अक्ल।
সো একটু সময় বয়ান শোনার পরে তারপরে আমরা লাস্ট দোয়া করলাম। দোয়া করার পরে মানুষ দেখরাইনি আপনার মাদ্রাসার ভিতরে, আমি বিল্ডিং থেকে উপরে থেকে ভিডিও করলাম আপনার। হ্যাঁ, আপনার দোয়া পরে মানুষের ভিড় দেখতে পারবা আপনার গেটের মুখো মানুষ বার হইতা করে পুরা মাথা খারাপ। আর আমরা কই মানুষ একটু কমি যাক্কা, তারপরে গিয়া বার হইমু। তারপরে উপরে থেকে আপনার কিছু দৃশ্য দেখাইমু আপনার গেটের সামনে। প্রায় 2 ঘন্টার মতো লাগিয়েছে আপনার মানুষ বার হইতে বার হইতে। তারপরে আমরা একটু আস্তে আস্তে বার হইছি। সো এখানে দেখুন আপনার গেটের সামনে ভিড়, যখন আপনার দোয়া শেষ হয়ে গেছে তখন মানুষের ভিড় দেখতে পারা। প্রায় 1 ঘন্টার মতো গাড়ি বন্ধ আসলো। গাড়ি বন্ধ আপনার ছুটার পরে দেখতে পারা গাড়ির লাইন। তারপরে আমরা এখান থেকে উপরে থেকে একটু ভিডিও করলাম, ওই মানুষ হেরেদি বারক্কা। তারপরে আমরা একটু ভিডিও টিডিও করিয়া আস্তে আস্তে লামলাম। আর আজকের ভিডিওটুকু, ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবা না। আবারও দেখা হইব নতুন কোনো ব্লগে। ধন্যবাদ।